বিকেলের নাস্তায় বা বাচ্চার টিফিনে কী দেব এটা নিয়ে কিন্তু সারাক্ষণ মাথায় চিন্তা ঘুরপাক করতেই থাকে। কোনো সমস্যা নেই, সমাধান দিয়ে দেব। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আর আমার চ্যানেলে রান্নার সহজ সহজ ভিডিও আমি যেমন শেয়ার করি, তেমনি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। তাই এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার চিকেন বল। আর এজন্য আমি এখানে নিয়েছি ছশো গ্রাম পরিমাণ চিকেন কিমা। আমি বোনলেস চিকেন নিয়েছি, আর এটাকে আপনারা নাইফ দিয়ে বা ব্লেন্ডারে কিমা করে নিতে পারবেন। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানে কিছুটা আদা কুচি দিয়েছি। আমি ধনিয়া পাতার কুচি ব্যবহার করেছি, দুই চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, আমি এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ বিট লবণ এবং স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি কিছুটা টমেটো কেচাপ। টমেটো কেচাপ কীভাবে ঘরে তৈরি করবেন তার ভিডিও আমি চ্যানেলে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে আপনি সেটার লিঙ্ক পেয়ে যাবেন। ভালো মতো এটাকে মেখে নিয়েছি। আর যেহেতু এখানে আজকে চিকেন ব্রেস্ট পিস ব্যবহার করেছি, সেখানে কোনো রকম ফ্যাট নেই, তাই একটু জুসি করার জন্য আমি এক চা চামচ পরিমাণ সরিষার তেল এখানে ব্যবহার করেছি। ভালো মতো মেখে নেওয়ার পরে এটাকে একটা বাইন্ডিং দিতে হবে, আর এই কারণে তিন পিস ব্রেড এখানে পানিতে ভিজিয়ে ভালো মতো চিপে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা কেউ যদি গুঁড়ো করে দিতে চান ব্রেডটা সেটাও করতে পারবেন, তবে সেক্ষেত্রে অনেকটা ড্রাই হবে খেতে এই বলগুলো, আর ওটা জুসি হবে না। তাই এভাবে করে ভালো মতো পানিতে ভিজিয়ে চিপে দেবেন। দেওয়ার পরে এটাকেও আমাদের ভালো মতো মেখে নিতে হবে। এই যে ছোট ছোট টিপসগুলো দেই, এগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ভালো মতো মেখে নেওয়ার পরে আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়ে আমার পছন্দ অনুসারে এখানে বল তৈরি করে নিচ্ছি। বলগুলো বানিয়ে নেওয়ার পরে আমি এখানে ডিম নিয়েছি, ডিমের মধ্যে এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়ার পরে আমি ব্রেড কামে এটাকে কোট করে নিচ্ছি। আপনি কত বড় করে বানাতে চান সে অনুযায়ী আপনি চিকেন বলগুলোকে বানিয়ে নেবেন। আগে সবগুলো চিকেন বল এভাবে বানিয়ে ডিমের মধ্যে কোট করে নিয়ে ব্রেড কামে কোট করে তারপরে আমাদেরকে রেখে দিতে হবে। এরপরে আমরা এগুলোকে ফ্রোজেন করব। কিভাবে ফ্রোজেন করব? এভাবে ফাঁক ফাঁক করে রেখে একটা প্লেটে রেখে আমরা দু থেকে তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে এটা আমরা যে কোনো জিপার ব্যাগ বা এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করব। দেখুন আমি জিপার ব্যাগে করে রেখেছিলাম, এগুলো কতটা শক্ত হয়েছে আর একটার সঙ্গে আরেকটা কিন্তু লাগছে না। ঠিক এইভাবে করে আপনারা রেখে দেবেন। আর ভাজার নিয়ম হচ্ছে আপনারা ভাজার আধা ঘন্টা আগে বা তিরিশ মিনিট আগে এগুলোকে বের করে রেখে তারপরে ভাজবেন।
গরম তেলে দেওয়ার পরে আপনারা মাঝারি লো আঁচে বলগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন যে এগুলো ভিতর এবং বাহির দুটোই ক্রিস্পি হবে। আর অবশ্যই নেড়ে চেড়ে ভালো মতো এগুলোকে ভেজে নিতে হবে। আপনার পছন্দসই ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন এগুলোকে তুলে নেবেন। আর এগুলো যেহেতু ফ্রোজেন করে রাখা যায়, তাই যে কোনো সময় অতিথি আপ্যায়ন বা বাচ্চার টিফিনে এগুলো দেওয়া খুবই সহজ হয়ে যায়। যে কোনো সসের সঙ্গে আপনারা এগুলো বিকেলে পরিবেশন করতে পারবেন বা বাচ্চার টিফিনে দিতে পারবেন। এতটাই মজাদার আর জুইসি এবং ক্রিস্পি এটা খেতে যে একবার এভাবে বানিয়ে সংরক্ষণ করে দেখবেন যে কতটা আরাম হবে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর প্লিজ প্লিজ ভালো লাগার ভিডিওগুলো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর নতুন কোন ভিডিও দেখতে চান চ্যানেলে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।